ভালোবাসার ঘর এ এ তরি কিশোরী কিশোরী।
পিচ্চিদের আবদার মিটাতে আজকে এই বনভোজনের আয়োজন করা হয়েছে। খুবই সামান্য আয়োজন, গরুর মাংস দিয়ে খিচুড়ি হচ্ছে।
ডাকেনি।
আসো আসো বসো।
আসো আসো
আমি
এই আসো তোমরা আসো, পিচ্ছি বাচ্চিরা। অনেক সময়
এই যে আমাদের একটা ছোট্ট রাজকন্যা।
কন্যা,
কাম here
আসো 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 আসো, পিকনিক। খালি গায়ে রে।
এই কাকে দিয়ে স্যার তোমার এই আসো
রুহানি যাও, রুহানি যাও।
তাই হোক।
পড়তে পড়তে মুখ ব্যথা হয়ে গেছে, আর আজকে কথা বলার কোনো
হ্যাঁ, ও কালকে পরীক্ষা
না, কালকে পরের দিন। বাবা একটু হাই বলো তো। হাই হাই নাই।
থেকে নেবেন তাহলেই হবে।
খেলবো না, খেলবো না।
সেটিক ডাক্তার যাও। একটু বড় হলে ভালো হলো নি না?
আবি হচ্ছে আমি আসবো।
এনে গেলে তো বেরি।
বিসমিল্লাহ।
না, লাইটার এখানে যায়।
ওটা আপাতত তোমার আন্ডারে রাখো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কিছুই বাটিনি রে জান।
কেনা
ও
অটোটা মুখস্থ। কিশোরী কিশোরী, এটা আমি ডুবে এই সবার আগে আছে।
ও আম্মা সেকের পানি ফেলবি।
কিশোরী কিশোরী, ওদিকে বসে ভালো ছিল রে। তোকে না পাইলে ওদিকে বেশি দূরে যাচ্ছিল রে।
হলুদ লবণ দিছি, লবণ আনি না,
না।
এদিকে অনেক কমে কিশোরী
কোথায়? এটা লবণ
আমার গো
ঝাল দিব এর মধ্যে, এখন মাংস দিয়ে দেবো।
মাংস
মুখটা না ইয়া করে এদিকে না বড় করা লাগে।
দেখাও, এই যে কোরবানির গরুর মাংস সবই দিয়ে দিই, আর খাওয়া যাবে।
এখনো হয়নি।
এরকম করে না।
কি পান আছে?
হ্যাঁ, বাতাস আসছে না তো। এটা বসো, বাতাস আসছে তো।
বিসমিল্লাহ।
না।
এই বনভোজনের এই দৃশ্যগুলি দেখে কার কার ছোটবেলায় এইরকম বনভোজনের কথা মনে পড়ে কমেন্ট করে জানাবেন।
আই টুকুর, এই আমার হাত
এই অত ভাজা লাগবে না, দে তো।
এখানে একজন আমি পাপা
দে সব লাগবে, প্যান দে না আর সবই দে, সব দে, সব দে।
সব লাগবে, মজা হয়ে যাবে। আমি তো জানি না যদি পাতলা হয়নি,
পাতলা হবে না, তুই দে, সব ঢাল দে।
বুঝলো?
হ্যাঁ পাতলা কেন
তাহলে পাতলাই খাওয়া হবে।
টুং টুং খাবো,
ওখানে যাই খাসো কেন আবার সমাপ্তিটা করবে না, তাই কোনো বলতে না তুমি।
টুং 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 খাবো, কাঠ খাই।
ঘিরে দিছে কেন?
হ্যাঁ ওই দিক দিয়ে দরজা দিয়ে
পানি বের হচ্ছে।
আসো, ওই দিক দিয়ে একসাথে ঘুরে আসো।
অতিরিক্ত বাতাসের কারণে চুলায় আগুন জ্বলছিল না, এই কারণে এক পাশে কাপড় দিয়ে ব্যারিকেড দেওয়া হয়েছে। এই যে পিকনিক, এই পিকনিকের সবচেয়ে ছোট্ট সদস্য সেও একটু খিচুড়ি খেয়েছিল।
পাবলিক ধরে আছে দেখেন।
মাসে কাঁচা বাসে গুনগুনি আসে
জোরে মুখ দেখাও, মুখ দেখাও।
কথা বলো,
দুষ্টু কোকিল ডাকে রে, কুকু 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 মনে বাঁশি বাজে রে। এটা বাদ। কুকু কুকু। আমি জানি না, আমি জানলে বলতাম।
দূর যাই বলো।
দাঁড়া, আমি কেন মনে করি
অল্প একটু মুখস্থ।
আমার এখনো মুখস্থ আছে।
তুমি একটা বলো।
ভাবি এখন লবণ টবণ দেখো তো।
বলো না, তাহলে থাম্বাম বলো। হ্যাঁ থাম্বাম বলো।
নাসিচ্ছে
টিয়া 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 আজ পাড়া গাই থাকে, তেরা চোখে তাকায় টিয়া নলক পরানাকে। অংশুরাজ টিয়া গেল বাপের বাড়ি, অংশু রাজা তাকায় টিয়ার দিকে, টিয়া গিয়ে সাম্মামের পিঠে ঢিস দিয়ে আসে।
সব
ফুপি লেবু দেন, লেবু পাতা।
আনো
এই লেবু পাতা নিয়ে আসো।
আসে দিকে আয়।
আসবে হাঙ্গে জন্য তো আসছে।
ওই দেখ
হয় ক্যান্সার।
ক্যান্সার।
তারপর
বিড়ি খেলে হয় ক্যান্সার।
সিগারেট তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাই।
সজনী না সজনী সজনী
কালা পাখি মাথা শর্ট।
হ্যাঁ ক ক
কও কও তুমি কিন্তু
সাদা সাদা কালা কালা
ক ক ক
কও তুমি কিন্তু ওরা তুলিচ্ছে, সবই তুলছে, বলো।
বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা বসন্তকালে তোমায়।
কি করবে আগুনের মধ্যে দে বুঝতে
ওই মারো
লারে সারে দিলেই হয়ে।
মাসে কাঁচা বাসা করে।
ফুটে নিয়ে ওই পানিতে ফুটে যাবে।
হ্যাঁ,
বাবু এইদিকে দিবে না, এইদিক দাও।
এই পিকনিকে বাচ্চাদের যে আনন্দ তা বলে প্রকাশ করা যাবে না।
ফাগুন মাসে কাঁচা বাসা কে পারে? তোমার পা ব্যথা নাই?
ছোটগুলো না, ছোটগুলো না, এই ছোটগুলো না, না না, ওগুলো কাটা যাবে না।
এটা না, এটা ভালো।
এই যে কলা পাতা কাটছি পিকনিকের জন্য। যাও, এই যে গাছ, কলা গাছ।
আমাকে আমিও গান বলবো।
বলো বলো বলো, তাড়াতাড়ি বলো।
বন্ধু তুমি ভালো, তুমি তো আমি কোনটা নেবো? আমি মনে হয় আমি
ওইটাই হবে, যাও। আসো আসো আসো, যাও। হ্যাঁ হ্যাঁ, তোমার গান কে জানি উঠছে কিনা জানি নাই।
আরে দাদা
কিরে বাবু, কি খাবেন?
বসে খাই ফেলছে।
বিসমিল্লাহ করছেন, ভালো কথা।
সালমান খাইছে
গান বলে নাও। ঠিক আছে।
একটু।
আমি
এই যে হয়ে গেছে আমাদের পিকনিক।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
বাবু হাতে আছে তো,
এটা আমার, আমি ধুইনি।
কেন খাওয়া যাবে না। কালিয়ালা পাতিল যাও
আমি না হাতটা ধুয়ে আসি।
ওখানে হাত ধুয়ে লাগবে
না? আরে আমি এটা রাখবো।
এখানে রাখো,
আমি পানি আনি দিব না, দুজনাই খাবে।
ওখানে বসে পারবো
মশা
না, বসো ওখানে বসো না, এটা এদিকে এখানে।
বিসমিল্লাহ
রাইসা রাইসা ওইদিকে নাও, কিছু সমস্যা নেই তো, তোমার তো অনেক বড় সমস্যা।
রহমানির রহিম।
সালমান বাবু এভাবে এক পাশে বসো।
বিসমিল্লাহ। গরম রে, যে গরম,
হ্যাঁ মতো ভাবে
মেলে দে, মেলে দে, মেলে দে, মেলে দে।
আমার তো বাসা দিতে হবে।
বাসে দিতে হবে,
হ্যাঁ আমি গাছে দেবো, মেলে বসে
কি
মাংসের কাঁটা আছে তো, বাসে দেবো।
এই ব্যবসা তো
হ্যাঁ, মাংসের কাঁটা,
মেলে দে, মেলে দে।
হ্যাঁ খিচুড়ি
মাংসের।
মেলে দে।
করছেন?
হ্যাঁ, গরম লাগছে?
আমাদের কি লাস্টে?
হ্যাঁ,
আমাদের লাস্টে
গরম তো লাগবে।
রাইসার সবার লাস্টে।
ও লাস্টে, তা তো জানি না মা।
হাত গাড়ো পুলিশ।
হোক না, এদিক দেখে চলে আসো।
আচ্ছা, এক ধার দিয়ে দিই, তাহলে রাগ হবে না কেউ, কারণ এক পাশ দিয়ে দিচ্ছি তো, তখন অনেকে আবার মনে করবে।
মাংস পাইনি।
দাঁড়াও, দেখো খুঁজলে পাবিন।
সবাইকে একটা করে দিবে, সবাইকে একটাকে দিচ্ছে।
সুয়ার অনেকগুলো হয়েছে, অনেকগুলো পাইছি।
হ্যাঁ
চারটা।
ওরে আল্লাহ, চারটা
আমি মাংসই পাইনি, একটা
ওরে আল্লাহ,
পাইছি।
পাইছি।
ব্যবসা করতে আসো তুমি, সে নাজর খাও।
পাইছেন? আমি কিন্তু বাসে দেইনি, বুঝছেন?
মানে পাও কেন ইনকা করছে?
যার যা ভাগ্যে আছে তাই পাবি। হ্যাঁ,
পরে যায় না পারলে ফুপি একটা ফ্রি দিবে।
চুলকাবে তুই, আরো চুলকাবে, মশার মধ্যে যায়।
না পারলে একটা করে দিবে।
মেয়েরা মাংস পাইনি। একটাই মাংস পাইছি।
এই তো এই তো
এটা কি রে?
ভিডিও করো, ভিডিও করো, এই স্মৃতি আর পাবো না।
এই যে এই তো এই যে সাইডে
ওই যেখানে একটা। আহ
পানি বলে।
কলা পাতায় কি বনভোজন না কি কয় ওটারে, কি কয়?
ও বাবা রে। হ্যাঁ বনভোজন। বনভোজন।
পিছনে।
পাটা তো দিয়ে করে আছে।
মাংস খাবার
না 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 বাবু না, পাতা ফেলে দাও।
হ্যাঁ, ওয়াও, এখানে তোমার
কিরে গরম কেমন? এই যে ছোট্ট মেহমানেরা কেমন হচ্ছে বলো, আনন্দ কেমন বলো?
অনেক খুবই ভালো,
রাইসা,
খুব মজা।
সালমান শাহ, বিসমিল্লাহ,
নাই নাকি ঘুমাচ্ছ?
আর হালকা একটু সালমানের জন্য কি জাল দেন না দেন দিলে খাবে, আর টেনে নিয়ে মুখে মুখ দিচ্ছি।
ঘুমায়নি।
কেমন আনন্দ হলো বলো?
এ বলো,
অনেক মজা।
খুব মজা।
হ্যাঁ,
আচ্ছা,
খুবই মজা।
খাবে না? খুবই মজা।
কি বাতাস কি খিচুড়ির সাথে খাবে নাকি?
হ্যাঁ, বাতাস খাবো।
দুপুরে ভাত তো খাইনি।
আমিও খাইনি।
আর পানি খাইছ না কেউ? এত পানি খায়নি।
খাওয়া দাওয়া শেষ? হ্যাঁ, পুকুর পাড়ে বসে পিকনিক খাচ্ছি, বাচ্চাদের বনভোজন।
আমি তো আবার একবার গোসল
এরা কি ভুলকা ভাত কয় না? গ্রামে কয় ভুলকা ভাত, কলা পাতায় ভুলকা ভাত। কেমন হয়েছে বলো আবার?
খুবই টেস্টি,
খুবই টেস্টি, খুবই মজা, আলহামদুলিল্লাহ। না
পাতা তুই নিয়ে কি করবি?
আমার
লেবুর পাতা, করম চা, কি জানি কয় আর একটা,
যা বৃষ্টি ঝরে যা, লেবুর পাতা করম চা।
রে ওই অল্প নিছে।
লেমজি কি জানি কয়। রুহানি কেমন হয়েছে?
ফ্যান্টাস্টিক।
ফ্যান্টাস্টিক। আচ্ছা,
এরকম করো, এরকম করো, হ্যাঁ।
এই তো, হ্যাঁ এই তো।
আমি সেকেন্ড। জানি তুমি সেন্টার, আমি হোক থার্ড, আর রুহানি হবে থার্ড। হ্যাঁ, থার্ড।